হ্যালো গাইস, তো আমি একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম এই ভিডিওটাই আমাকে কত জনে I love you লেখো, আমি দেখতে চাই, এরকম একটা ভিডিও দিয়েছিলাম। আর ওই ভিডিওটা বানানোর জন্য আমি একজনের সাথে চ্যালেঞ্জ করেছিলাম। তো চ্যালেঞ্জে আজকে আমি জিতে গেছি। আর ও বলেছিল আমি যদি জিতে যাই তাহলে আমাকে একটা গিফট করবে। তো কি গিফট করেছে আমাকে দেখো। ও অনলাইন থেকে পছন্দ করে জামা দুটো অর্ডার দিয়েছিল, তা আমি ভুলেও জানি না। ও আমাকে এখনই দিয়ে গেল যে তুমি জিতে গেছো, তার জন্য তোমাকে এই গিফট দুটো আমি দিলাম। তো এই গিফটের মধ্যে আবার কী কী জামা আছে আমি ঠিক জানি না। ও আমাকে বললো দুটো, একটা চুড়িদার আছে, একটা কুর্তি আছে। তো চলো দেখে আমিও দেখি, তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও আমি কাঁচিটা নিয়ে আসি। আমি এই দুটো এখনই অন করছি, কি করছি, ওপেন করছি। দেখো এটাই হবে কুর্তি, একটা তো কুর্তি। এটা দিয়েছে মিশু বোধহয় নাকি, মিশুর থেকে অর্ডার দিয়ে নিয়ে এসছে। দেখো একটা ইয়ে আছে টোকেন, এখান থেকে কি টাকা পাওয়া যায় একটু জানিও তো, আমি ঠিক জানি না। তাহলে আগে এগুলো দেখাই তোমাদের। কি জাদু কি মধু চোখের নজরে, কোত্থেকে খুলবো রে।
গেট।
কি কুর্তি রে। যাই হোক, একটা দেখো কুর্তি ম্যাগি হাতা, ভালো লাগবে। আমার খুব পছন্দ হয়েছে, মোটামুটি খারাপ না, ভালোই বটে। আর এটা কি আছে একটু দেখি।
লাগিয়ে দাও।
হুম, কি জাদু কি মধু চোখের কাজলে। ও মাই গড, এটা তো মনে হচ্ছে একদম পুরো মশারি, মশারি গো, এটা পুরো মশারি। এ হে এ হে, এটা ঢোলনা জামা সেটিং, ভালো করে ধর।
ওয়াও, সত্যি ভালো হয়েছে, দেখো কত সুন্দর। কেমন লাগবে পরলে জানিও, একটু কমেন্ট করো, ঠিক আছে? এটা বোধহয় প্যান্ট,
তুই পিছিয়ে চ।
এই যে এটা প্যান্ট, স্ল্যাক স্ল্যাক। কি জাদু কি মধু চোখের নজরে। তো আমার খুব পছন্দ হয়েছে। আর এটা পাওয়ার পাওয়ার হাত একমাত্র শুধু তোমাদের, তোমরা বলেছো এখানে I love you লিখেছো বলেই আমাকে আজকে এই গিফট দুটো পেয়েছি। তো আমি আজকে অনেক অনেক খুশি শুধু তোমাদের জন্য, ঠিক আছে? এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো আর আমি একটা করে ওদের থেকে গিফট নিতে থাকি, ঠিক আছে? তো তোমাদের কেমন হয়েছে ড্রেসগুলো একটু কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে আর খুবই ভালো লেগেছে। যাই হোক, গিফট হিসাবে পেয়েছি মানে অনেক কিছু, তাই না? তো চলো বাই গাইস, যখন পরবো তখন আরেকদিন দেখিয়ে দেবো। Love you guys.